হে গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর ব্লগ ভিডিও করা শুরু করলাম। তো কেরালাতে আমি কি কাজ করি না করি সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, তাহলে মজা পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর দেখলাম তো রান্না বান্না সব রেডি। এটা হলো আমাদের রান্নাঘর, আর এখানেই থাকি। সবাই রেডি হইতেছে কাজের জন্য। তো আটটার আগে সাইডে পৌঁছতে হবে, তো ওই জন্য সব রেডি করতেছি। খাওয়ার নিয়ে যেতে হবে সাইডে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের পার্সেল রেডি।
তার মানে যতজন ছেলে এই সাইডে কাজ করে ওইটা পার্সেল বান্ধিতে হবে। তো পার্সেলগুলো বান্ধা হয়ে গেলে সবজি আমরা বান্ধবো। তো ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, তো অনেক মজা লাগবে। তো চলো পার্সেলগুলো বান্ধা হয়ে গেলে আমরা কাজের দিকে রওনা দেব।
সো গাইজ, ভাতের পার্সেল বান্ধা শেষ, এখন সবজি রান্না হইতেছে। তো গাইজ, এখানে ছেলেপেলে মানুষ রান্না করে, তো একটু দেরি হবে। তো এখনো আটটা বাজে নাই, এখনো সাড়ে সাতটা বাজে। তো আর আধা ঘন্টা আছে, আধা ঘন্টার মধ্যে সব কমপ্লিট করে আমাদেরকে যেতে হবে, মানে আটটার আগে সাইডে পৌঁছতে হবে। তো তাড়াতাড়ি হইতেছে। তো দেখতে পাচ্ছেন এগুলো একটা ঘান্ট হচ্ছে, সয়াবিন আলু, তারপর হচ্ছে মানে এগুলো পাতাকপি কত কি দিয়ে ঘান্ট। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের হয়ে গেছে প্রায়। তো এইদিকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে একটা, ওই জন্য স্টোভে রান্না করতেছি। তো তাড়াতাড়ি করে সবাই রেডি হইতেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো প্রায় হয়ে গিয়েছে। তো ভিডিওটা দেখতেই থাকুন। দেখতে দেখতে সবজিও হয়ে গেল, সব কিছু রেডি করলাম, প্যাকেটে ভরলাম। সো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। তো হেঁটে হেঁটে যেতে হবে বাস স্টেশনে। আমি এখন আছি কেরালায়, এর্নাকুলম টাউনে আছি। তো রোডে যেতে হবে, রোডে গিয়ে বাস স্টেশনে গিয়ে বাস ধরতে হবে। তো সবাই মিলে যেতেছি, সবাইকে দেখাই কিভাবে হেঁটে যেতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুল টিম যেতেছে, যারা যারা আমরা এখানে কাজ করি। এই দেখতে পাচ্ছেন রোড, এটা কিন্তু উপরে মেট্রো আছে। তো আমরা নিচের দিকে যেতেছি, এখানে বাস ধরতে হবে, বাস ধরে আমাদেরকে যেতে হবে সাইডে। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই যেতেছি, আর সময়ও নেই, তাড়াতাড়ি যেতে হবে, আটটার আগে সাইডে পৌঁছতে হবে। তো আমাদের দেখতে পাচ্ছেন এই লোকটা, তো আমরা যাইতেছি, তো দেখতেই থাকুন। তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে ছেলেগুলো ওয়েট করতেছে বাসের জন্য। তো আমিও ওয়েট করতেছি, বাস আসবে, তো বাসে চড়ে আমাদেরকে যেতে হবে কাজে। তো দেখতে দেখতে বাস চলে আসছে। তো আমরা এখন এই বাসটাতে চড়বো, চড়ে আমরা মেনকার ওইদিকে কাজে যাব। তো মেনকার ওইদিকে কাজে যাব। এখানে আধা ঘন্টা লাগবে এই গাড়িতে। গাড়িতে ভিডিও not allow, তো এখানে ভিডিও করা যাবে না। এখানে মালায়ালাম লোক আছে অনেকগুলো, তো এখানে ভিডিও করলে হয়তো কোনো সমস্যা হতে পারে, ওই জন্য ভিডিও করি নাই। তো গাইস, বাসটা একটু ফাঁকা ছিল, ভাগ্যটা খুব ভালো, ওই জন্য ভিডিও করতেছি। এখান থেকে আধা ঘন্টা যেতে লাগবে আমাদের কাজে টাইম।
তো যাইতেছি আমরা তো মেনকার ওইদিকে, মেনকা সাগর আছে ওইদিকে। তো সাগর আজকে যাব না। এই দেখতে পাচ্ছেন কেরালা একটা সিস্টেম আমাকে খুব ভালো লাগে, আগে মেয়েগুলো বসে তারপর ছেলেগুলো বসে, তো খুবই ভালো লাগে আমাকে। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমরা বাস থেকে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধু আমার হাসতেছে, আমি ভিডিও করতেছি, দেখি সবাই মজা নেয়, মজা মজা। সো বন্ধুরা ফাইনালি আমরা সবাই সাইট পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাইট। তো সবাই ফাইনালি পৌঁছে গিয়েছি, এখন খুব খিদে লেগেছে, কিছু খেতে হবে। সো বন্ধুরা আমি দেরি না করে একটা চায়ের দোকানে আসলাম, খুব খিদে লেগেছে। তো দশটার দিকে আমরা খাই, সকালবেলা কিছু খাই না, তো ওই জন্য চলে আসলাম, সবার জন্য নিয়ে যেতে হবে, সবাই একসাথে মজা করে খাবো, সকালবেলা সবাই খায়, তো ওই জন্য আমি নিয়ে নিলাম।
সো গাইস টাইমও নেই, আমরা খেতেছি, তো তাড়াতাড়ি খেতে হবে। এটা খেয়ে পানি খেয়ে কাজে ধরতে হবে। আমরা জামা কাপড় সবাই চেঞ্জ করতেছে, এটাকে বলে পাত্রী। তো উল্লি বড়া অনেক কিছু পাওয়া যায়, আমাকে এটা খুব ভালো লাগে, কেরালার জিনিসগুলো অন্য অন্য আইটেমে বানায়, খুব ভালো লাগে।
দেখতে পাচ্ছেন এই প্লাস্টারটা আমি করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন গোড়া বিল্ডিংয়ে একটা লোকাল বাড়ির কাজ হচ্ছে, তো এখানেই প্লাস্টার হবে গোড়া সাইডটা। তো এইভাবে চলতেছে দিনকাল।
সো বন্ধুরা ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, কাজে অনেক ব্যস্ততার কারণে ভিডিও আর হচ্ছে না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো করবেন। তো কেরালাতে থাকি আমি, তো ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো টাটা, বাই বাই।